প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। দোসরা আগস্ট দু হাজার পঁচিশ বিকেলের বিশেষ আপডেটে যা দেখা যাচ্ছে এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে সতর্কবার্তা থাকছে বৃষ্টির, কারণ উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ, মেহেরপুর এবং এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকা এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তার একটা আভাস এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হবে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য যদি আপনি নতুন হন, এবং ভিডিওটি সকলকে শেয়ার করে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে প্রিয় দর্শক, খুলনা বিভাগ এবং এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলার ওপরে এবং এইদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকা, রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকা, ঢাকা, ময়মনসিংহ বিভাগ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে। তাই আজ আজ দোসরা অগাস্ট সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং আগামীকাল ভোরের মধ্যে বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো যেসব জায়গায় ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তো চট্টগ্রাম বিভাগের থানচি, রোয়াংছড়ি, এইদিকে মহেশখালী, টেকনাফ এবং চকরিয়া, কুতুবদিয়ার আশেপাশে, সাতকানিয়া, এদিকটায় রাজস্থলী, রোয়াংছড়ি তো বলা হলো, বিলাইছড়ি এবং চট্টগ্রাম, এই কয়েকটি জায়গায় কিন্তু ঘন মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তো বৃষ্টিপাত কিছুক্ষণের মধ্যেই শুরু হতে পারে, এখন সন্ধ্যাবেলা তো বৃষ্টিপাত শুরু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই সমস্ত জায়গায়। বরিশাল বিভাগের বরিশাল, কাওয়াখালী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, এদিকে ভোলা, মির্জাগঞ্জ, জিয়ানগর এই কয়েকটি জায়গায় স্যাটেলাইট লাইভ চিত্র থেকে, স্যাটেলাইটের যে লাইভ মানচিত্র রয়েছে সরাসরি মানচিত্র থেকে এটাই দেখা যাচ্ছে। এবং খুলনা বিভাগের এদিকে পিরোজপুরের আশেপাশে, খুলনার আশেপাশে এবং বিশেষ করে শৈলকুপা, মেহেরপুর এবং আরও বিস্তারিত যদি দেখা যায় তাহলে কোটচাঁদপুর, দামুড়হুদা, যশোর, বালিয়াকান্দি, এদিকে ফরিদপুর, শিবালয়া, নগরপুর, বেড়া, পাবনা, ভেড়ামারা, আলমডাঙ্গা, মেহেরপুর, লালপুর, পুঠিয়া, এদিকে মোহনপুর, রাজশাহী বিভাগের রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তপুর, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, এদিকে বাহাদুরবাদ, জামালপুর, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, কেন্দুয়া, কিশোরগঞ্জের আশেপাশে ভালুকা, কাপাসিয়া, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচং, ইতনা, জগন্নাথপুর, চটকবাজার, সিলেট বিভাগের ময়মনসিংহ বিভাগের ফেনেরবাগ, সিলেট বিভাগের সিলেট সহ এদিকে মৌলভীবাজারের আশেপাশেও কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে, ঘন মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং এই কারণে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই কয়েকটি জায়গায়, কয়েকটি জেলায় দেখা দেখা যাচ্ছে। খুলনা, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট এবং এদিকে চট্টগ্রাম বিভাগের, এছাড়াও বরিশাল বিভাগেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ দোসরা আগস্ট এখন অর্থাৎ সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু এই সমস্ত এলাকায় বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পূর্বাভাস মানচিত্র থেকে দেখা যাক এই সময়ের পর থেকে কীরকম পরিস্থিতি থাকবে। রংপুর বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ সন্ধ্যা থেকে মোটামুটি রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত রংপুর বিভাগে হতে পারে। এছাড়াও যে বিভাগগুলির কথা মানচিত্র থেকে, স্যাটেলাইট মানচিত্র থেকে দেখা যাচ্ছে, সেই সব জায়গায় বৃষ্টিপাতের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই ছিল একটি আবহাওয়ার পূর্বাভাস, সতর্কবার্তা বলা যেতে পারে, লাইভ সতর্কবার্তা। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।